আকাশের ওয়েদার মোটেও ভালো না। তো চলো আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করলাম। তো আকাশে পুরো মেঘ করেছে, ঘন আকাশ। সকালে বৃষ্টি হয়েছে, তো আবার হচ্ছে। আর জামা কাপড় মেলা আছে, তো সেগুলোই তুলতে এসেছি। আর ভিডিওটা এখান থেকেই স্টার্ট করলাম, দেখতেই পাচ্ছ। এই যে জামা কাপড়গুলো তুললাম, আর বৃষ্টি শুরু হয়েছিল, এখন আবার কমে গেল। তো চলো যাই, বাবু তো ঘুমিয়ে গেছে, তো এবার দুধটা জাল করে নিই। আর দেখো কুমড়োর পাতাগুলো কত বড় বড় হয়েছে, একদম ছাতার সমান সমান, বুঝতে পারছো? এখান থেকে ছোটই লাগছে কিন্তু অতটা ছোট না, ভীষণ বড় বড় পাতা হয়েছে, দেখতে পাচ্ছ তোমরা? এই যে আবার বৃষ্টি শুরু হয়ে গেল। তো সকালবেলায় সমস্ত কাজটা সেরে একেবারে স্নান করে নিয়েছিলাম, দিয়ে রান্না বসিয়ে দিয়েছিলাম। তো রান্না বান্নাও করে নিয়ে খাওয়া দাওয়া করে বাবুকে খাইয়ে তারপরে বাবুকে দিয়ে তারপরে আমি খেয়ে নিলাম। তো তারপরে বাবা তো বেরিয়ে গেল। তো তারপরে আর কি থালা বাসনগুলো মেজে বাবুকে একেবারে স্নান করে দিয়ে আসলাম। আর স্নান করিয়ে এসে বাবুকে আগে ঘুম পাড়াতে হবে, নাহলে ও স্নান করলেই ঘুম পেয়ে যায়, খুব কান্না করে। তো ওকে ঘুম পাড়িয়ে দিয়ে ভিডিও এডিট করছিলাম। কয়দিন ধরেই একই সমস্যা হচ্ছে, ভিডিও এডিট করা হচ্ছে না। তো বাবুকে ঘুম পাড়িয়ে তবেই ভিডিওটা এডিট করি। তো এডিট করে এখন আসলাম আপলোড দিয়ে। আর এখন দুধটা জাল করে নেব। আর কিছুক্ষণ পর আবার উঠে পড়বে, দেরি হয়ে গেলে আবার মানে অত বেশিক্ষণ সময় ঘুমায় না, এই হচ্ছে আমার একটা সমস্যা। তো আজকে ঠান্ডা দিন আছে, দেখা যাক ঘুমাতেও পারে। তো চলো আগে দুধটা জাল করে নিই। আর আজকে তেমন কিছু রান্না করেছিলাম না, মাছের ঝোল করেছিলাম আর ঝিঙে ভাজা, বাটা মাছ নিয়েছিল, তো বাটা মাছের ঝোল আর ঝিঙে ভাজা এটাই করেছিলাম। তো চলো আগে দুধটা জাল করে নিই, তারপরে না হলে আবার বাবু উঠে পড়বে, তারপরে দেখি কি করি।
লা লা লা, বৃষ্টি হচ্ছে, বেশ ভালোই লাগছে, কিন্তু সকালবেলা বৃষ্টি হলে আমার একটু সমস্যা, কারণ কাজ টাজ করে আর কি বলতো, বৃষ্টির জামা কাপড়, ভেজা জামা কাপড় যে এক জায়গায় মেলবো সেই জায়গাটাও আমার নেই, তো তার জন্যই বেশি অসুবিধা হয়। তো জামা কাপড় মেলারও একটা জায়গা থাকে না। তো চলো, আবার ঝমঝম করে বৃষ্টি শুরু হলো। জানে মন ছুপকে ছুপকে সারে দুনিয়া সে বাত হুই দিল মেরা होगा किसी से अब प्यार है। এই যে বসিয়ে দিলাম। বাইরে ওই যে বৃষ্টি পড়ছে, দেখতেই পাচ্ছ তোমরা, ঝমঝম করে বৃষ্টি। এটা হোক, ততক্ষণ আমি একটু কল থেকে ঘুরে আসি। তো কলে পরে যাবো, বৃষ্টি পড়ছে তো ছাতা নিয়েই যেতে হবে। তো চলো দুধটা বসিয়ে দিলাম, কলের পাড় থেকে একটু ঘুরে আসি। দুধটা জাল করে চলে আসলাম। আর দেখো বাইরে কি বৃষ্টি পড়ছে, এই যে ঝমঝম ঝমঝম করে বৃষ্টি, বৃষ্টি বোঝা যাচ্ছে? দেখো কি জোরে বৃষ্টি হচ্ছে। আর বাবু এদিকে ঘুমিয়ে আছে, বাবু পিসির ভাই এখন। চলো বাড়িতে আসলো, আর তোমাদের একটা <laughs> জিনিস দেখানোর জন্য আবারও ক্যামেরাটা অন করলাম। এই যে দেখতেই পাচ্ছ, একটা প্রথমে হচ্ছে খাম, মানে পাতার খাম আর কি, সরো বাবা। আর এই যে এই প্যাকেটটার মাঝে আর একটা জিনিস আছে। তো এই দুটো কিসের বলো তো? তো এটা হচ্ছে আমার বরমশাইয়ের জন্মদিন পালন করেছে আমার বরমশাইয়ের স্টুডেন্টরা সবাই মিলে আর কি জন্মদিন সেলিব্রেশন করেছে।
এবিসিডি আছে। Happy birthday to
তো অ্যাডভান্স হয়ে গেছে জন্মদিনটা, যাই হোক তবুও বাংলার মাসটা এটাই, মানে জোর জার করে আর কি স্যারের জন্মদিন পালন করবে, সবাই মিলে আনন্দ করবে। তো তার জন্যই আর কি ওরা অনেক কিছু করেছে, তো সেটাই তোমাদের দেখানোর জন্য ভিডিওটা স্টার্ট করলাম। বা একটু সরল, অন্ধকার হচ্ছে। তো এখানটায় পেন, গিফট আর এই যে বেলুনগুলো আমার ছেলের খেলার জন্য দিয়েছে ওরা। তো এত কিছু করেছিল। আর তোমাদেরকে মানে কেক কাটার সময়কার ভিডিও ছবি যেটুকু আছে সেটা তোমাদেরকে শেয়ার করব। তো অ্যাডভান্স হ্যাপি বার্থডের গিফট আমার বরমশাইয়ের এগুলো। এই যে, তো চলো গিফটটা খুলি।
Happy birthday, happy birthday, happy birthday. এই যে আমার ঘুড়ি, এই যে আমার ঘুড়ি।
এই যে এগুলো হচ্ছে বরমশাইয়ের birthday gift, advance birthday gift.
সরে যাও।
তো এই যে এগুলো হচ্ছে বার্থডে গিফট। ঘড়িটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করো। তো চলো আমরা এখন একটু খেলা করি। তো বেশ সুন্দর হয়েছে ঘড়িটা, এই যে এরকমভাবে রাখা হবে। সরো বাবা, ছামা হচ্ছে, একটু সরো, সরো পেছনের দিকে, এদিকে সরো একটু। হ্যাঁ আরে নামা।
সত্যি কথা বলতে তোমরা যে এত ছোট ছোট বাচ্চা, যে তোমাদের মাথায় এইসব বুদ্ধিগুলো কিভাবে আসলো বুঝতে পারছি না। কিন্তু যাই হোক, গিফটটা অনেক সুন্দর হয়েছে। আর এত কিছু করার পরে গিফট না দিলেও হতো, এমনিই ভীষণ খুশি। আমি বুঝতে পারছি যে তোমাদের কতটা আবেগ আর ভালোবাসা ছিল এই মানে এই জন্মদিনের পালন উপলক্ষে।
আমি এটা পড়বো। এদিকে এদিকে এদিকে
তো আমিও বুঝতে পারছি, ফিল করতে পারছি তোমাদের মানে ভালোবাসাটা। তো চলো ঠিক আছে, তোমরা অনেক বড় হও, ভালো হও, ভালো থাকো, এটাই চাই। জীবনে অনেক এগিয়ে যাও তোমরা সবাই, এই আশীর্বাদ করি তোমাদের।
You
তো চলো আসছি একটু পরে। তো গিফটগুলো কেমন হয়েছে জানিও। আর এখানে পেনগুলো রেখে দিই, যে পেনগুলো গিফট করেছে আর কি। তো এই যে হচ্ছে গিফট,
গিফট। এই যে আমার আমার কোনো ঢুকিয়ে ঢুকিয়ে
পেছন দিকটা এরকম, এই যে কালো রঙের শ্যাডো দেওয়া আছে পেছন দিকে। তোমরা যারা কিনেছো তারা তো পেছন দিকে দেখতে পেলে না, তাই তোমাদেরকে ভিডিওটা করে দেখিয়ে দিলাম। খুব সুন্দর হয়েছে গিফট।
বন্ধ
এই যে আমার ছেলে ওই বাক্সটা নিয়ে ব্যস্ত, মানে ওই বাক্সটা নিয়ে খেলা করতেই ব্যস্ত, বারবার পেনগুলো থুচ্ছে আর খেলা করছে।
বন্ধ করে দিলাম। আমি তো বন্ধ করে ফেললাম, আর দেখা যাবে না,
তাই
বন্ধ করে ফেললাম।
হুম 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 হুম
আর ঘুরতে সুন্দর হয়েছে।
হ্যাঁ
এ কি লেখা আছে দেখ,
বলো তো কি লেখা আছে?
এইসব ভি ও জি ভি ভি তে রঙ হয়েছে।
হুম, ঘড়িটা সুন্দর হয়েছে
ঘুড়িটা ধরতে ঘুড়িটা দিতে হয়েছে, এই ঘুরতে ধরকে ধরতে ধরতে সি সি লেখা আছে,
তাই?
ওতে লেখা আছে।
ওয়ান টু লেখা আছে। ভালো লেগেছে তোমার? তোমার ঘড়িটা ভালো লেগেছে? Good bye.
না, আমি চুপ করে চুপ করে দাঁড়াতে বললাম।
চুপ করে দাঁড়াতে বলছো?
এই বাবে
দাঁড়াও আমি চুপ করে দাঁড়িয়ে দিচ্ছি, ছাড়ো। এই যে দাঁড়িয়ে আছে। তো আবার প্যাকিং করে রেখে দিলাম, কারণ ঘড়িটা রাখার মতো জায়গা আপাতত এখন নেই, সব ঠিকঠাক করতে হবে, তারপরে রাখবো। তো এখন প্যাকিং করেই আবার রেখে দেবো। তো চলো টাটা, আবার দেখা হবে, আসছি আবার। তো বেশ ভালো লাগলো, অনেক খুশি হলাম। বসো বসো, তুমি বসো, পড়ো। হুম,
ঢুকে দিয়েছি।
হুম, ওগুলো দাও,
ও ঢুকতে পারলাম না।
দাও, এবার দাও। বাহ, খুব সুন্দর হয়েছে। হুম। এর ভেতরে আছে কেক। তো স্কুলে সবাই মিলে কেক কেটেছে, আবার আমাদের জন্য পাঠিয়েছে, আমার জন্য, ছেলের জন্য। তো চলো কেকটা আগে বের করি। এগুলো সব সেলোটিপ মেরে এনেছে, প্যাকেট ছিল না বলে। এই যে, এ সরি, পিন মেরে এনেছে, প্যাকেট ছিল না তার জন্যে। তো চলো আগে কেকটা বের করি, পিনগুলো খুলি। তো এই যে কেক দিয়েছে আমাদের দুজনের জন্যে, অনেকটাই কেক দিয়েছে। তো যাই হোক, অনেক কিছু প্ল্যান মাথা থেকে বের করেছো তোমরা, আর অনেক বড় হও,
এখানে তো ঘুরে দেখ, এখানে একটা ঘুড়ি আছে।
অনেক ভালো থাকো, এটাই চাই। তো চলো আমরা কেকটা খেয়ে নিই।
খোল খোল খোল।
আর এই কেকটা বড়মশাই বলছে নিরামিষ কেক। তো চলো সবাই মিলে একটু
Happy birthday to you.
Hmm cake খাওয়া যাক। এই যে
দেখো তো তো খুলতে পারবে?
নাও, গুড বাই নাও।
পড়ে গেল।
হয়েছে,
তুই তো আগে তো খুলতে পারবে, দেখো।
অনেক টেস্টি হয়েছে কেকটা। তো চলো ভিডিওটা শেয়ার করলাম তোমাদেরকে।
এই যে সুস্থ হলো, এটা এটা বড় করে ফেলেছি, এটা বড় করে ফেলেছি।
অনেক বড় একটা পাওনা, সত্যি অনেক বড় একটা পাওনা, ভগবানের কৃপায় আর কি। আমাদেরও কেক খাওয়া হয়ে গেল বরের অ্যাডভান্স হ্যাপি বার্থডেতে। তো চলো কেকটা খেয়ে নিই।
তো এই যে সবাই মিলে এরকমভাবে ডেকোরেশন করেছিল, আর অনেক আনন্দও করেছে সবাই। তো তোমাদেরকে ভিডিওটা একটু শেয়ার করলাম। তো বরমশাই ভিডিও আর ছবিগুলো পাঠিয়েছিল, তো সেখান থেকে তোমাদেরকে একটু শেয়ার করলাম। তো কেমন লাগলো আমার ভিডিওগুলো তো অবশ্যই কমেন্ট করো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো ভিডিওটা এই পর্যন্তই, টাটা সবাইকে।